চরিত্রহীন নারী কখনো তৃপ্তি পায় না, অতৃপ্তিতেই দিন কাটে। চরিত্রহীন পুরুষ কখনো তৃপ্তি পায় না, অতৃপ্তিতেই দিন কাটে। কথাটা নারী পুরুষ উভয়ের কাছে তিক্ত হলেও ওটাই বাস্তব। দিন শেষে থাকবে শুধু আফসোস। ভালো মেয়েদের চেনার ৬টি লক্ষণ। নাম্বার ১, একটুতেই রেগে আগুন। নাম্বার ২, মুখের উপর উচিত কথা বলে দেয়। নাম্বার ৩, রাগ উঠলে মাথা ঠিক থাকে না। নাম্বার ৪, খুব সহজে মানুষকে আপন করে নেয়। নাম্বার ৫, কারো কষ্ট দেখলে নিজে কেঁদে ফেলে। নাম্বার ৬, কেউ একটু মিষ্টি কথা বললে তার কাছে মন খুলে সব কিছু বলে দেয়। সেই নারী সবচেয়ে উত্তম যে তার যৌবনের সমস্ত ভালোবাসা আমানত রাখে তার স্বামীর জন্য। রাগী মেয়েদের রাগটা সামলাতে পারলে পাহাড় সমান ভালোবাসা পাওয়া যায়। সম্পর্ক নিয়ে কিছু মূল্যবান পরামর্শ। কার স্বভাব কেমন সেটা জানতে হলে তাকে স্বাধীনতা দাও। কারো ভালো দিক জানতে চাইলে তার কাছ থেকে পরামর্শ নাও। কার মানসিকতা কেমন সেটা বুঝতে হলে তাকে টাকা ধার দাও। কারো গুণাবলী দেখতে চাইলে তার সঙ্গে একসাথে খাও। একজনে আসক্ত হয়ে ঠকে যাওয়ার মাঝেও শান্তি আছে। অন্তত দিন শেষে বুকে হাত দিয়ে বলতে পারবেন, আমি বেঈমান ছিলাম না। অভিমান ভেঙে কথা বলে নিও, কারণ মানুষ বেশি দিন বাঁচে না। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে যখন মানুষের মধ্যে আর মনুষ্যবোধ জিনিসটা থাকে না। চেনা মানুষ যদি পাল্টে যায় তবে নিজেকেও অচেনা করে নিতে শেখো। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। জীবনে চলার পথে আঘাত আসবে, বাধা আসবে, লোকে হাজার বাজে কথা বলবে, তোমাকে অপমান করবে, নিচু দেখাবে। তোমায় শুধু নিজের কাজের উপর ভরসা করে এগিয়ে যেতে হবে। একটা সময় আসবে এরাই তোমার সাফল্য দেখে হিংসা ছাড়া আর কিছুই করতে পারবে না। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বন্ধুত্বে চলে, কেউ বা বলে বিশ্বাসে চলে। কিন্তু যখন যাচাই করলাম তখন বুঝলাম দুনিয়াটা স্বার্থে চলে। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতি তৈরি হয় সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়। কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ভালো থাকবে।